হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা বানাবো lote macher mini cutlet. চলো শুরু করা যাক। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। দু চামচ মতো মৌরি, গোটা গোলমরিচ, জিরে, তিন চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি, পাঁচ ফোড়ন এক চামচ এবং শুকনো লঙ্কা তিন চারটে আর তেজপাতা দুটো আর দু চামচ মতো গোটা ধনে দিয়ে এটা আমরা প্যানে হালকা ড্রাই রোস্ট করে আমরা মিক্সিতে মশলাটা রেডি করে নেব। এবার আমরা এখানে তিন থেকে চারটে আলু সেদ্ধ করে সেটা ভালো করে ম্যাশড করে নেব। এবার মাছটাতে আমরা নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখানে আমরা এক কিলো মতো লোটে মাছ নিয়েছি। এবার কড়াইতে খুব সামান্য জল নেব, খুব বেশি জল নেবে না, কারণ মাছটা দিয়ে কিন্তু এমনিই খুব জল বেরায়। তো চাপা দিয়ে এটা দু থেকে তিন মিনিট সেদ্ধ করে আমরা এটাকে নামিয়ে নেব। দিয়ে আমরা চামচের সাহায্যে এরকমভাবে মাছের কাঁটাটা বের করে মাছটাকে বেছে নেব। এবার প্যানেতে তিন থেকে চার চামচ মতো তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমরা ছ থেকে সাতটা মতো পেঁয়াজ দিয়েছি, ছোটো ছোটো করে কুচি করা। এবার আদা কুচি, রসুন কুচি দিয়ে দেবো দু চামচ মতো। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়তে থাকবো। হালকা ভাজা ভাজা হয়ে এলে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। এবারে মাছটা বাছা হয়ে গেলে এর মধ্যে হাফ লেবু দিয়ে ভালো করে মাছটাকে মিশিয়ে নিতে হবে। দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। তারপরে ঝাল অনুযায়ী লঙ্কা, তারপরে দু চামচ মতো সস দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার ওই মশলাটা যেটা তৈরি করেছিলাম সেটা এখানে তিন থেকে চার চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিয়ে বেশ কিছুটা ধনেপাতা দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে মাছটা আমরা দিয়ে ভালো করে কষাতে হবে, মাছটা যতক্ষণ না কড়া থেকে উঠে যাচ্ছে। তো এরকমভাবেই কষাতে হবে যাতে প্যানে একটুও না মশলা বা মাছ লেগে থাকে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমরা স্বাদ মতো আরেকটু নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর আমরা এখানে হাফ লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার পর ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে ভালো করে এটাকে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেবো। দেখতেই পাচ্ছ প্যানে একটুও মশলা বা মাছ লেগে নেই, তাহলেই বুঝবে তোমাদের এটা একদমই রেডি হয়ে গেছে। দিয়ে এর ওপর একটুখানি সামান্য বাটার দিয়ে আমরা এটাকে একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এটা তোমরা বাড়িতে না বানালে বুঝতেই পারবে না যে এটা শুধুই এত টেস্টি হয় খেতে। এবার আমরা একটা বাটিতে ডিম নিয়ে নেব। এখানে আমরা দুটো ডিম নিয়েছি। দুটো ডিমকে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তোমরা যারা পকোড়া বা কাটলেট করতে চাইছো না, তোমরা মশলাটা যেভাবে আমি দেখালাম ওইভাবে করে ওটাকে রুটির সাথেও তোমরা খেতে পারবে। এবার একটা পাত্রে আমরা বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নেব।
এবারে আমরা মিশ্রণটা একটু একটু করে নিয়ে হাতের সাহায্যে চৌকো ছোট ছোট শেপ দিয়ে দেবো। তোমরা চাইলে এটা গোলও করতে পারো, আবার ভেজিটেবল চপের মতো শেপ দিতে পারো। তো এটাকে শেপ দিয়ে ফার্স্টে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়ে তারপরে এটাকে আমরা ডিমের ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে তুলে আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেবো। দিয়ে ভালো করে একটা শেপ নিয়ে ভালো করে লাগিয়ে ওটাকে আমরা থালাতে রেখে দেবো। এইভাবে বাকি সবগুলো আমরা রেডি করে নিয়েছি। এবারে কড়াইটা গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে আমরা এর মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা হালকা গরম হতে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা হাতার সাহায্যে একটা একটা করে তেলে ছেড়ে দেবো। তেলের মধ্যে দিয়ে আমরা হালকা ব্রাউন করে এটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামই রাখবে, একদমই হাই দেবে না, তাহলে ভেতরটা ভালো করে হবে না এবং পুড়ে যাবে। তো এরকমভাবে হালকা ব্রাউন করে এপিট ওপিট করে ভেজে নিয়ে আমরা সেটাকে তুলে নেব। ব্যাস, এইভাবেই বাকিগুলোও আমরা রেডি করে নেব। একদিকটা হালকা ব্রাউন হয়ে গেলে অপর পিঠটা এইভাবে হালকা ব্রাউন করে আমরা তেল থেকে তুলে নেব। ব্যাস, খুব সহজেই আমাদের বাড়িতে এরকম ছোট ছোট লোটে মাছের মিনি কাটলেট তৈরি হয়ে যাবে। খুব টেস্টি খেতে এবং ভীষণই ক্রাঞ্চি একটা খেতে হয়েছিল ব্রেড ক্রামসের জন্য। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলো না কমেন্ট বক্সে। আশা করব তোমাদের এটা খুবই ভালো লাগবে, তোমরা একবার বাড়িতে হলেও ট্রাই করো। আজকের ভিডিওটা এখানেই শেষ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও for more updates and new videos. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো এখানেই টাটা।